ঝুলবারান্দা ঘর, তিন দিকে ঝুলবারান্দা,
লোহা কাঠ ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারলে মানে সরাসরি এইভাবে চেক করে আপনারা নিতে পারবেন।
মাগনা দিয়ে দিব। এই যে এইভাবে চেক করে
সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ডুপ্লেক্স সিঁড়িগুলো না ভাই? তো এখানে হচ্ছে আবার বেড়াতে লতানো ডিজাইন করা এবং টালিটিন 0.50, খুব
এটা অসাধারণ, চারদিকে ঝুলবারান্দা ঘর।
একবার ফ্রেশ কাঠ কিন্তু দেওয়া থাকে অর্ডারের ঘরে।
হ্যাঁ, ফ্রেশ কাঠে।
আসসালামু আলাইকুম সবাইকে, কাঠের ঘরের হাটের নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে কিন্তু থাকবে রাজকীয় ডিজাইনে কাঠের ডুপ্লেক্স ঘর, যেখানে আপনারা পেয়ে যাবেন ডুপ্লেক্স সিঁড়ি, এছাড়াও কিন্তু পেয়ে যাবেন সুন্দর নকশা, সম্পূর্ণ ঘরগুলো কিন্তু লোহা কাঠের থাকবে। আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আবির টিম্বার্স। আর এখন আমি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার দীপু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানে আসলে তো ভাই রাজকীয় ডিজাইন ডুপ্লেক্স ঘরগুলো দেখতে পাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কি কি টাইপের ঘর দেখবো আমরা?
আজকে আপনার এইটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা, চারদিকে ঝুল বারান্দা, আইতেশের বন্দরের টপ বারান্দা, তারপর আপনার দেড়তলা, একতলা।
এছাড়াও আরো ঘরের কালেকশন আমরা একে একে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আর ঘরের কালেকশন আছে।
তো প্রথমে তো জানলাম আপনার প্রতিষ্ঠানের নাম মেসার্স আবির টিম্বার্স, সেক্ষেত্রে অ্যাড্রেসটা কোথায় ভাই?
জি, আমার প্রতিষ্ঠান এটা আপনার লৌহজং কলাবাগান কাঠপট্টি, ঘোড়াদুর বাজার, মাওয়া পদ্মা ব্রিজের পূর্ব পাশে অবস্থিত। গুলিস্তান থেকে গাংচিল ইলিশ পরিবহনে আপনি আমাদের এখানে আসতে পারবে।
প্রথমে হচ্ছে আমরা এই ঘরটা দেখাবো ভাই, এটা তো একবার বিশাল সাইজের একটি ঘর,
এটা আপনার আইতেশা বন্দরের ঝুল বারান্দা ঘর, তিন দিকে ঝুল বারান্দা।
তিন দিকে ঝুল বারান্দা এটায়।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের।
তো আমরা কিন্তু ঘরটা ঘুরে দেখাবো সম্পূর্ণ। আর ভাই এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, এটা কি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, 100% গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি, আবার প্লাস 100% লোহা কাঠের গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি? আচ্ছা, সেটা কিন্তু লোহা কাঠ ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারলে ঘরই ফ্রি দিয়ে দিবেন।
মাগনা দিয়ে দিব ঘর। এটা আপনার নিচে আছে আপনার 23 ফিট আর 21 ফিট, উপরে আছে 30 ফিট আর 17 ফিট। এটা আপনার বডি প্লেন শিট 50 মিলি, আর চালেও 50 মিলি টালিটিন।
আর দেখুন ঘরের বেড়াতে অসাধারণ নকশা কিন্তু দেওয়া আছে, দরজাতেও নকশা আছে ভাই না?
হ্যাঁ, দরজা জানালায়।
আমরা একটু চারদিকে ঘরটা একটু ঘুরিয়ে দেখাই। আর এটা হচ্ছে মূলত তিন দিকে ঝুল বারান্দা দেওয়া না ভাই?
হ্যাঁ, এটা তিন দিকে ঝুল বারান্দা।
এই যে দেখুন ঝুল বারান্দা কিন্তু এই যে এই পর্যন্ত এসেছে। তো আমরা সাইডের বেড়াতে চলে আসলাম, এইখানেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। এখন আমরা ঘরের পিছনের দিক দেখাবো। পিছনে দেখুন অনেকে অনেক সময় কমেন্ট করে পিছনের দিক দেখানোর জন্য, তো ঘরের ব্যাক সাইডটাও কিন্তু আমরা দেখিয়ে দিলাম, সম্পূর্ণ লোহা কাঠের। আর এগুলো হচ্ছে এসএসএর শিট ভাই।
হ্যাঁ, এসএসএর।
তো আমরা হচ্ছে আবার সাইডের বেড়ার এখানে চলে আসলাম। দেখুন প্রত্যেকটা জানালাতে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে। দেখুন
উপর দিকে তাকান, দেখেন রেলিং এর কাঠগুলা কি সুন্দর লাগতেছে।
এগুলা কত ইঞ্চি কাঠ দিয়েছেন ভাই?
আপনার 1 ইঞ্চি করে তক্তা, 8 2 বাইশা, আর হলো লড়া হইলো 4 3, সোয়া পাইলো 4 3।
মানে সম্পূর্ণ ঘরের কাঠামোটা খুবই মজবুত।
হ্যাঁ, খুব মজবুত লোহা কাঠ।
ওকে, তো আমরা হচ্ছে বাইরে থেকে এই ঘরটা ঘুরিয়ে দেখালাম, এখন আমরা এই ঘরের ভিতরে গিয়ে দেখাবো ভাই। প্রত্যেকটা দরজায় তো সেম এরকম ডিজাইন দেওয়া।
হ্যাঁ, প্রতিটা দরজার ভিতরে ডিজাইন আছে।
অনেক সুন্দর ডিজাইন। আর খুঁটিটা কত ইঞ্চি এই ঘরে?
হ্যাঁ, খুঁটিটা আপনার 5 বাই 4।
5 বাই 4, মানে রেডিমেডের ভিতর সবচেয়ে মোটা সাইজ।
হ্যাঁ, কত ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, দেখেন কত ফ্রেশ কাঠ। আর এই দেখেন কাঠের কোবাই কোবাই দেখে নিব, এই যে এইভাবে চেক করে আমার ঘরের কাঠ নিবে, কোনো রং তেল থাকলে ঘর ফ্রি।
মানে সরাসরি এইভাবে চেক করে আপনারা নিতে পারবেন, মানে কোনো রং কিন্তু দেওয়া নেই। এই উপরে যে কাঠগুলো দেখছি রোয়া বাগান, এগুলা কি কাঠ?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ, দেখেন কি সুন্দর কাঠ।
আর মোটাও কিন্তু অনেক, দেখুন ঠিক
হ্যাঁ, আর ওই যে চালের টিন 50 mm লেখাও আছে।
এই যে দেখুন এখানে কিন্তু লিখে আছে KYC colour still না, এটা হচ্ছে 0.50।
হ্যাঁ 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 হ্যাঁ, 0.50।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, চলুন।
হ্যাঁ, আসেন আসেন দেখেন,
তো ভাই এই ঘরে মোট কয় রুম করা যায়?
এটা 6 রুম করতে পারবে।
6 রুম।
হ্যাঁ,
ঢোকার পর এখানে একটি বেডরুম, এটার মাপ কেমন ভাই?
এটা আপনার 10 বাই 13, সম্পূর্ণ লোহা কাঠ, উপরেরটা লোহা কাঠ,
পাটাতন তো লোহা কাঠের, উপরেরটাও সেম। এই বিমগুলো আছে আর সোয়া পায়েরগুলো সবই কিন্তু মোটা মোটা খুব।
মোটা মোটা, আর পাটাতনও মোটা।
তো আমরা একটু মূল ঘরে যাই। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ডুপ্লেক্স সিঁড়িগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর লাগে কিন্তু এই সিঁড়িগুলো। নিচে তো ক্যাবিনেট করা যাবে,
হ্যাঁ, এটা ক্যাবিনেট সিস্টেম করে চাইলে দিব। আর কেউ উপরে।
আবার সিঁড়ির সাইডে কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বার্লিশ হইলো আপনার এটা 8 বাই 2।
বালিশাটা কেমন মোটা ভাই? 8 বাই 2।
হ্যাঁ হ্যাঁ
সাইড দিয়ে আবার দরজা আছে ডিজাইন সহ, এখান দিয়ে কি ওয়াশরুম করা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম, কিচেন রুম, পেছনে বারান্দা দরকার হলে বারান্দা করতে পারবে, ওয়াশরুম, কিচেন রুম সব করা।
মানে চাইলে রুম বাড়াতে পারবে পরবর্তী। আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে উপর তলা যাবো। এটা হচ্ছে দুই দিকে হাতল দেওয়া। এই যে এখানে তো ফুলের টপ সাজানোর জায়গা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কত সুন্দর জায়গা আছে এটা।
সিঁড়ির তক্তাগুলো কিন্তু অনেক মোটা, আপনারা দেখুন। আর সম্পূর্ণ ঘরটাই কিন্তু লোহা কাঠ দিয়ে তৈরি। এই যে দ্বিতীয় তলার পাটাতন লোহা কাঠের। টপ সিলিংটা কি কাঠ ভাই?
টপ সিলিং লোহা কাঠ,
মানে কোনো দিকে অন্য কোনো কাঠই নেই ভাই।
অন্য কোনো কাঠ নাই এই ঘরে।
ওকে, তো সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। এটা কি আদালত নাকি ভাই?
হ্যাঁ, এটা তো
যেহেতু আদালতের রেলিং এর মতো অনেকটা দেখতে।
হ্যাঁ, যদি লোক এখান দিয়ে বাচ্চা, একটা বাচ্চা পড়ে যেতে পারে, এই জন্য দেওয়া সেফটির জন্য।
আচ্ছা, সেফটির জন্য আর কি।
মূল ঘরটা হইলো আপনার 23 ফিট বাই 13 ফিট
আমরা হচ্ছে এই দ্বিতীয় তলার বেডরুমটাও দেখাই। নিচেরটার মতো তো সেম সাইজ ভাই না?
সেম।
এখানেও কিন্তু হাইট মোটামুটি ভালোই। এই জায়গাটা কিসের?
হ্যাঁ, আবার এই যে উপরে যাওয়ার জন্য এটা আপনার স্টোর রুম, উপরে যাওয়ার জন্য উপরে মাল সামানও রাখতে পারবে।
এটা হচ্ছে স্টোর রুম। আচ্ছা, উপরে কিন্তু অনেক জায়গা থাকে স্টোর রুমে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে মোটামুটি দ্বিতীয় তলা ঘুরে দেখালাম। মোট 6 রুম করা যাবে এই ঘরে।
6 দিন করা যাবে।
আমরা এখন সোজা বারান্দায় চলে যাব। আর বারান্দা আমি একটু দেখাই, এই ঘরের হাইট গুলো কিন্তু অনেক উঁচু হয়। একটু যদি ঘুরিয়ে দেখাতেন আমাদের।
আসেন,
তো এটা হচ্ছে সামনে ঝুল বারান্দা আছে আমরা, এইখানে হচ্ছে আরো একটি বারান্দা।
এটা হলো সাইডের জন্য।
একটু পর আমরা এই ঘরটা দেখাবো, এটা কিন্তু আরো রাজকীয়, চারদিকে ঝুল বারান্দার।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা একটু ওই পাশের বারান্দাটা দেখাই। তো আমরা হচ্ছে এখানে চলে আসলাম, দেখুন মানে বারান্দাটা চড়াও কিন্তু অনেক।
হ্যাঁ, 4 ফিটের উপরে আছে।
কেমন চড়া ভাই? আমরা হচ্ছে এই ঘরটা মোটামুটি ঘুরে দেখালাম, বাইরে গিয়ে চলুন প্রাইসটা বলি। তো দীপু ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা হচ্ছে 23-এ বন্দর, সম্পূর্ণ লোহাঘাটের তিন দিকে ঝুল বারান্দা ডুপ্লেক্স ঘর।
জি ভাই, এটার প্রাইস হইতেছে আপনার মূল ঘরটার দাম 17 লাখ, আর 1 লাখ টাকা আছে আপনার সেটিং করতে, এই 18 লাখ টাকা প্যাকেজ 18 লাখ।
প্রাইস কত ভাই? মানে সম্পূর্ণ প্যাকেজ।
এই একটা ঘর দেখেন অসাধারণ, এটা আপনার আইতেইশা বন্দরের টপ বারান্দা,
তো এইটাতে কিন্তু দেখুন অনেক সুন্দর নকশা করা আছে। এটা 23 ফিট বাই কত ফিট?
23 ফিট বাই 21 ফিট।
তো এখানে হচ্ছে আবার বেড়াতে লতানো ডিজাইন করা।
হ্যাঁ, এটা জানাতে ফুল ডিজাইন, সম্পূর্ণ লোহা কাঠ।
জানালাতে কি ডিজাইন এটা? এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর এটাও ভাই।
এটা ঘুরাই গেড়াই দেখান।
আমরা একটু ঘুরিয়ে দেখাই, দেখুন খুবই সুন্দর কিন্তু ডিজাইন। আর কাঠগুলো দেখুন আপনারা, আপনারা সরাসরি এসে দেখলে কিন্তু বুঝতে পারবেন কাঠটা কেমন ফ্রেশ দেওয়া হয়েছে।
আমার ঘর মেহরাব ভাই সামনে পিছে সব জায়গায় কাস্টমারের যাচাই বাছাই করে নিবে।
ভাই আবার লিখিত আকারে গ্যারান্টিও দিয়ে দিবে। আপনারা তো ভাই আজকে স্ট্যাম্পে লিখিত আকারে করে দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা হচ্ছে আবার এই পাশে চলে আসলাম। দেখুন এই পাশ দিয়ে আবার কিন্তু এক্সট্রা একটি দরজা আছে, দরজাতেও নকশা করা আছে।
হ্যাঁ, দরজাতে নকশা দেখেন কি সুন্দর দরজা নকশা করা।
তো এই যে দেখুন দরজাতেও কিন্তু সুন্দর নকশা, সামনেরটার মতোই সেম একবারে।
হ্যাঁ,
আর শিকগুলো কি এসএস এর ভাই?
এসএস এর ভাই।
কত এমএম এ শিক দেন?
এটাও কত 4 হতে পারে, 5ও হইতে পারে।
সেক্ষেত্রে যেটার সাথে যেটা দিলে ভালো হয় সেটাই দিয়ে দেন। চলুন আমরা একটু এই ঘরের ভিতরেও গিয়ে ঘুরিয়ে দেখাই। এটা তো 6 রুম করা যায়,
হ্যাঁ, এটা 6 রুম। দেখেন না কত বড় পাশ।
আবার চড় অনেক। কত ফিট চড় এটা?
এটা হলো 8 ফিট চড়া আর এদিকে 23 ফিট।
রুয়া বাগার কাঠ কত ইঞ্চি?
2 2 রুয়া আর বাগা হচ্ছে 2.25 1।
এই পাটাতনটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ,
হ্যাঁ, সম্পূর্ণ আলাম ফ্রেশ কত লোহা কাঠ।
একবার আস্ত কিন্তু দেখুন পাটাতনটা।
হ্যাঁ,
আর ভাই এই যে খুঁটিগুলা কত ইঞ্চি দিয়েছেন এখানে?
খুঁটিগুলা 4 বাই 4।
এই মূল ঘরের দরজা তো নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
এই যে মূল ঘর।
এইখানে হচ্ছে দুইটা রুম করা।
হ্যাঁ করা।
তো এই যে এইখানে হচ্ছে হাতল সহ ডুপ্লেক্স সিঁড়িটাই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে একটি বেডরুম।
হ্যাঁ, এটা আপনার 10-13।
এটার মাপটা কেমন ভাই? এই যে উপরের তলার পাটাতন হচ্ছে কড়ই কাঠের।
উপরের তলার পাটাতনটা করোই আর সম্পূর্ণ লোহা কাঠ।
আমরা একটু মূল ঘরের দিকে যাই চলুন। এই যে সাইড দিয়ে এটা তো দরজা দেওয়া আছে, আপনাদের প্রত্যেকটা ঘরে তো দরজা থাকে সাইডে, চাইলে এক্সট্রা দরজা বানাতে পারবে।
হ্যাঁ, সাইডে দরজা আছে, চাইলে এই যে একটা পিছনেও দিতে পারে।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপর তলা যাব। দেখুন এইটার কাঠও অনেক মোটা দেওয়া।
মোটা
আর এই যে বালিশাটা ভাই এটা কত ইঞ্চি?
বালিশের আপনার 6 বাই 2।
এত মোটা?
হ্যাঁ, মোটা
এই যে দেখুন একবারে পাকা 2 ইঞ্চি কিন্তু আছে।
পাকা 2 আছে।
তো আমরা এখন এই ঘরের উপরের তলায় চলে আসলাম। এই ঘরের উপরে কি রুম করে দেবেন ভাই?
হ্যাঁ, রুম করে দিব, চাইলে করে দিব।
রুম যদি না থাকে তাও দেখুন আপনারা কত বড় উপরের তলাটা।
এটা মূলত আপনার দোতলা সিস্টেম, কেউ যদি ঝুল বারান্দা চায় ওটাও করে দিতে পারি, আবার কেউ এই যে উপরে নৌকা সিলিং করবো আমি।
তার মানে এইখান দিয়ে হচ্ছে কাঠের তক্তাগুলো বসবে, সেক্ষেত্রে গরম লাগবে না।
হ্যাঁ, না,
টিন প্লেন শিট কেমন দিয়েছেন এটা?
এটা বডি প্লেন সেটা আপনার আবুল খায়ের .32, চালের টিন হলো KY টালি টিন 50 mm।
আচ্ছা এই যে দেখুন টালি টিন 0.50, খুবই থিকনেস ভালো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুব মোটা।
কালার তো চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে দিব।
ওকে, তো দীপু ভাই চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটাও বলি। তো দীপু ভাই এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, 23-এ বন্দর লোহাঘাটের সেমি দুই তলায় হচ্ছে টপ বারান্দার ঘর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আপনার কিন্তু অসাধারণ ঘর।
প্রাইস কত ভাই?
দেখছেন চালের টিনগুলো দেখেন আপনার দূরের থেকে, অসাধারণ ঘর এই ঘরটা হবে কমপ্লিট হলে।
আর পার্সোনালি আমার এই ডিজাইনের ঘরগুলো বেশি পছন্দ হয়,
হ্যাঁ, এই ঘরটা আপনার যা আছে তা, এটার দাম 9 লাখ টাকা। আর কেউ যদি নিচের ফ্লোর থুয়ে যায় 8 লাখ টাকা।
মানে 1 লক্ষ টাকা কমে যাবে।
হ্যাঁ, নিচের ফ্লোর কম থুইলে। যদি মিক্স করে নেয় এই ঘরটাই মাত্র 4,50,000 টাকা।
অনলি 4,50,000 টাকা দিয়ে এই ডিজাইনের ঘর নিতে পারবে মিক্স কাঠ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাই দিব।
এইখানে আরো একটি সিঙ্গেল ঘর আছে, অনেকের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, সিঙ্গেল ঘর I 23-এর বন্দর।
23-এ বন্ধ সিঙ্গেল ঘর,
হ্যাঁ, 23 ফিট বাই 13 ফিট। এটা সম্পূর্ণ লোহা কাঠ, 2 সিট পাটাতন আপনার করই কাঠ।
এটা তো হাজারি বেড়া না,
এটা হলো আপনার 16 উবির বেড়া। এটা আপনি চাইলে যদি ঘুরে দেখান।
সাইড দিয়ে দরজা সহ এই যে বেড়াটা। আর আমরা একটু যদি দেখাই পিছনের দিকে, যদিও বা জায়গা এখানে কম, কিন্তু এই যে দেখুন পিছন দিক দিয়েও কিন্তু একবার ফ্রেশ লোহা কাঠই তো ভাই সম্পূর্ণ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
এই টাইপের ঘরে মোট কয় রুম করা যায় ভাই?
এইটা আপনার 4 রুম করা যায়, সামনে আবার এরকম বারান্দা দেওয়া যায়।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাই। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম ভাই, এখানেও কি কাজ চলছে অলরেডি পার্টিশনের?
হ্যাঁ, এটা একটা পার্টিশন বানাইতেছি।
এই ঘরে খুঁটি কত ইঞ্চি?
হ্যাঁ, 4 3, আর কত সুন্দর খাম দেখেন, ফ্রেশ।
একবারে ফ্রেশ কাঠ, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বালিশাটা কত বাই কত?
500 লড়া 2 4, সম্পূর্ণ লোহা কাঠ এই ঘরে।
আর এই যে দেখুন এখানে কিন্তু লড়াগুলো কিন্তু লোহা কাঠের, জাস্ট 2 সিট পাটাতন হচ্ছে করে কাঠ, উপরেরটা আর হচ্ছে নিচেরটা।
হ্যাঁ, নিচেরটা
এই যে সিঁড়িটা যে দেওয়া, এটা থেকে হাতল হবে ভাই?
হ্যাঁ হাতল হবে। এটা আমরা বর্তমানে একটা পার্টিশন নিচে দিতেছি, উপরেটা দিতেছি না। কেউ চাইলে দিব, না চাইলে দিব না।
এক্সট্রা পার্টিশনে খরচ কেমন পড়ে, কত পড়ে সেটাকে?
হ্যাঁ, এক্সট্রা পার্টিশনের খরচ আছে 15,000।
তো আমরা হচ্ছে এখন এই সিঁড়িটা দিয়ে উপর তলায় ঘুরিয়ে দেখাবো। হচ্ছে ফুল দেড়তলা নাকি
ফুল দেড়তলা, চাইলে ওই নৌকা সিলিং করে দেওয়া যায়, হিট প্রুফ ফোম দেওয়া যায়।
দেওয়া যাবে?
আর দেখেন এই যে আমার চালের রুয়া বাগ, এগুলো সব নাইজেরিয়া, কোনো ভেজাল নাই।
একবার ফ্রেশ এগুলো।
ফ্রেশ লোহা কাঠ, লোহা কাঠ ছাড়া আমার কাছে কোনো কাঠ নেই।
কত ইঞ্চি এটা?
এটা 2 বাই 2।
চলুন আমরা বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলি। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটার প্রাইসটা কত?
এই ঘরটা ভাই প্রাইস হইলো নিচে একটা পার্টিশন দিয়া 4,30,000। কেউ যদি এই ঘরেই নেয় মিক্স দিয়া 2,50,000।
তো ভাই আমরা দেখতে পাচ্ছি এই ঘর হচ্ছে ঢেউ টিন দেওয়া।
হ্যাঁ, এটাই ঢেউটিন বর্তমানে।
তো ঢেউ টিন হচ্ছে লাল কালার। আমরা যে টালি টিন গুলো দেখলাম, টালি টিন দিয়ে যদি এই ঘরটা নেয় সেক্ষেত্রে
হ্যাঁ, চাইলে টালি টিন দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে একটু প্রাইস বেশি পড়বে।
এইটা কি ঘর ভাই?
এটা অসাধারণ, চারদিকে ঝুলবারান্দা ঘর, রাজপ্রাসাদ।
একবারে রাজপ্রাসাদ নাকি ভাই? মানে দেখুন ঘরটা কিন্তু বিশাল বড়, যদিও বা সামনে দুইটা ঘর, আমরা সম্পূর্ণভাবে ডিজাইনটা দেখাতে পারছি না। আমরা কিন্তু আগের ঘরের বারান্দা থেকে এই ঘরটা দেখিয়েছিলাম।
এটা আপনার আইতেইশা বন্দর। এটা আপনার নিচে আছে 25 ফিট আর হলো 23 ফিট। 25 ফিট পাশে আর লম্বায় আছে 23 ফিট। উপরে আছে লম্বায় আছে 31 ফিট, পাশে আছে 21 ফিট।
এই নাকের ডিজাইনের নাম কি ভাই?
জমিদারি নাক।
মানে জমিদার বাড়িতে এরকম থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা সম্পূর্ণ কি কাঠের ঘর ভাই?
এটা অল লোহা কাঠ, ফুল লোহা কাঠ।
ফুল লোহা কাঠের। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নকশাগুলো প্রথমে দেখাই। যে দেখুন সম্পূর্ণ বডিতে সুন্দর নকশা, আর এই যে দেখুন জানালা তো নকশা। সামনে এই জায়গাটা কি হবে ভাই?
এই সামনে একটা উপরে ঝুল বারান্দার মতো হবে, খোলা বারান্দা হবে।
মানে খোলা বারান্দা হবে একটা এখানে। আমরা একটু সাইডের বেড়াটা দেখাই।
আর আপনি দেখেন এই যে জানালাগুলোতে ডিজাইন, এই যে দরজাতে সব প্রতিটা দরজায় ডিজাইন থাকবে।
আর এই যে সাইডের দরজা তো ডিজাইন আছে, এটাতে তো দরজা অনেকগুলো ভাই না?
হ্যাঁ, অনেকগুলো দরজা, প্রতিটা দরজায় ডিজাইন থাকবে।
আর এই যে দেখুন চারদিকে ঝুল বারান্দা, এখানে কিন্তু দেখাই যাচ্ছে। এই যে এটা হচ্ছে পিছনের দিকের ঝুল বারান্দাটা নাকি, পিছন দিয়ে আবার হচ্ছে দরজার সিস্টেম করা আছে।
হ্যাঁ
তো এটা তো দরজা বেশি মূলত।
হ্যাঁ, এটাই দরজা বেশি। এটা একটা অসাধারণ ঘর ভাই।
এখানে এক্সট্রা এটা কেন ভাই?
এইখানেও একটা নৈচা সিস্টেম করে দেওয়া যায়, মানুষ যাতে বাচ্চা কাছে না পড়ে।
মানে অপশন রেখে দিয়েছেন আপনি।
হ্যাঁ, অপশন রেখে দিছি।
তো আমরা হচ্ছে এখন সাইডের আরো একটি বেড়া দেখাবো। মূলত চারদিকের বেড়ার কাঠি কিন্তু ফুল ফ্রেশ লোহা কাঠের দেওয়া। প্রত্যেকটা জানালাতে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে, দেখুন এসএস এর শিক সহ।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু এইটা খুবই সুন্দর একটি ঘর। টিন আর প্লেন শিট কেমন ভাই?
এটা আপনার চালের টিন 50 mm, 0.50, আর বডি পলিন শিট 40 mm।
তো আমরা হচ্ছে এখন এই ঘরের এই বারান্দার অংশে চলে আসলাম।
দরজাটা কিন্তু খুব ভালো কাঠের, কয়লা লোহা বলে এটা, বার্মার লোহা, বাঁকা হবে না কখনো।
আমরা একটু ভিতরে যাই এই ঘরের,
এটা বর্তমানে আপনার 5টা রুম আছে, আর বারান্দায় পার্টিশন দিলে 6টা রুম হবে।
চাইলে বাড়ানো যাবে। অলরেডি কিন্তু কাস্টমারও দেখছে এই ঘরটা ঘুরে ঘুরে।
হ্যাঁ, দেখতে আসছে ওনারা দূরের থেকে আসছে।
আচ্ছা, তো এইখানে হচ্ছে দুইটা রুম কিন্তু ইজিলি করা সম্ভব। সেক্ষেত্রে খুঁটিটা কত ইঞ্চি দিয়েছেন?
খুঁটিটা 4 বাই 5,
চাইলে তো অর্ডার দিয়ে এর থেকেও মোটা নেওয়া সম্ভব।
আরো মোটা নিতে পারে, আরো চিকন নিতে পারে।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। পাটাতনগুলো তো লোহা কাঠ ভাই, একবার আস্ত লোহা কাঠ, আর খুবই ঘন ঘন কাঠগুলো কিন্তু দেওয়া আছে।
সম্পূর্ণ এই পাটাতন লোহা কাঠ আলাম। হ্যাঁ, আসতো। হ্যাঁ হ্যাঁ, উপরেটা লোহা কাঠ।
দেখুন একটাও লোহা কাঠের। ওকে, তো এই যে এইখানে দেখুন অনেক সুন্দর একটু ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, এই যে আপনার বেডরুম 10 বাই 13।
বেডরুমের মাপটা কেমন ভাই? মানে এটা হচ্ছে বিল্ডিং এর একটি বেডরুমের সমান সাইজের কিন্তু।
হ্যাঁ, 10 ফিট বাই 13 ফিট।
হাইট তো ভাই অনেক এই ঘরে, কত ফিট হাইট?
হ্যাঁ, এটা আপনার এদিক থেকে আছে 12 ফিট, টোটাল 23 ফিট আছে হাইট। সম্পূর্ণ ঘরটা আছে 28 ফিট।
মানে প্রায় তিন তলার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু আবারও মূল ঘরের ভিতরে যাই। তো এই যে দেখুন এই লড়াগুলো তো লোহা কাঠের মোটা মোটা, দুই পাশে কিন্তু সিঁড়িতে হাতল আছে।
হ্যাঁ, 4 বাই 3 লড়া। হ্যাঁ, আবার বালিশ এটা 10 বাই 2।
এই যে বালিশের মাপটা কেমন? এই যে দেখুন থিকনেসটা কত, আর রুইতন ডিজাইন করা।
হ্যাঁ,
সিঁড়ির কাঠটা আপনারা দেখুন, এটা কত ইঞ্চি দিয়েছেন ভাই?
2 ইঞ্চি, 9 বাই 2।
2 ইঞ্চি মোটা। আমরা হচ্ছে এখন কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম। সেক্ষেত্রে এটা হচ্ছে একটি কমন স্পেস ভাই।
হ্যাঁ,
এই যে আদালত রেলিং, দ্বিতীয় তলা হাইটটা কেমন ভাই?
11 ফিট হাইট। এত হাইট কেউই দেখাইতে পারবে না, সবচেয়ে বেশি হাইট।
সবচেয়ে বেশি হাইটের ঘর এটা। আর এই যে ভাই এই পাশ দিয়ে যে রুমটা, এটা হচ্ছে কত বাই কত? নিচেরটা মতো সেম।
নিচেটা সমানই 10 13।
আর স্টোর রুমে যাওয়ার জন্য জায়গা আছে এখান দিয়ে।
হ্যাঁ, দেখেন এটার কত হাইট, সব টপ সিলিং, নিচের পাটাতন, তারপর নিচের ফ্লোর, সবই লোহা কাঠ।
টপ সিলিংটা লোহা কাঠ। তো এই যে দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দরজাতেও। আমরা একটু বারান্দার ভিতরে যাই, এটা তো চারদিকে ঝুল বারান্দা ভাই।
হ্যাঁ, এটা চারোদিকে ঝুল বারান্দা, ঘুরে দেখেন।
তো আমরা একটু হেঁটে হেঁটে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর অবশ্যই ঝুল বারান্দা ঘরের সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এইখানে এসে আপনারা কিন্তু খুব সুন্দর একটা বাতাস অনুভূতি করতে পারবেন। রিল্যাক্স থাকার জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট।
হ্যাঁ
আর মূলত এটা হচ্ছে গ্রাম্য ঘরবাড়ির কিন্তু বেশিরভাগ ইউজ হয়। মুন্সিগঞ্জের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই কাঠের ঘরগুলোতেই থাকে, আপনারা দেখুন। এখন হচ্ছে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখাচ্ছি। আর এই পাটাতনের যে সাইডটা, এটা হচ্ছে লোহা কাঠের।
হ্যাঁ, লোহা কাঠ।
আমরা হচ্ছে মোটামুটি চারপাশ ঘুরে দেখলাম। লম্বা কেমন বারান্দা?
এই বারান্দাটা এই মাথা থেকে ওই মাথা 31 ফিট, চড়াই আছে 21 ফিট।
তো আমরা হচ্ছে এখন নিচে যাব। নিচে যেতে যেতে একটু সিঁড়িটা আমরা নামতে নামতে দেখাই, কারণ কতটা সহজে নামা যায় সিঁড়ি দিয়ে আপনারা একটু দেখুন। হাতলও কিন্তু ধরা লাগে না নামার জন্য, এত সহজ ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি হচ্ছে কাঠগুলো খুব ঘন করে দিয়ে দেন।
ধরেন দুইটা কাঠ বেশি দিলাম, যদি মানুষের চলাফেরায় সুবিধা হয়, আমার তো সমস্যা নেই।
তো আমরা হচ্ছে এখন নিচতলাতে চলে আসলাম। বাইরে গিয়ে আমরা এই ঘরের প্রাইসটা এখন বলবো।
এই ঘরের দাম হইতেছে আপনার, মূল ঘরের দাম আপনার 21 লাখ, আর উঠাইয়া নেওয়ান উঠানি খরচ 1 লাখ, এই 22 লাখ টাকা পড়বে Full package.
22 লাখ টাকা ফুল প্যাকেজ। এই ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
12 লাখ টাকা।
মানে অর্ধেক প্রাইস কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পর্যায়ে আমরা দেখবো একতলা একটি লোহা কাঠের ঘর।
হ্যাঁ, এটা আপনার I 21, কেউ যদি 23 চাই 23ও দেওয়া যায়।
এই যে দেখুন সাইড দিয়ে এটা তো দরজার অপশন আছে, আর সম্পূর্ণ লোহা কাঠের এটা।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের।
টিন আর প্লেন শিট কেমন এটা?
এটা বডি পেলিং শিট 0.35, চাল হইলো 0.26।
এটা কি উপরে থাকা যায় ভাই?
হ্যাঁ, সিস্টেম রাখছি।
পুরো এই কাঠের পাটাতন।
হ্যাঁ, করে কাঠের পাটাতন।
কয়টা রুম করে দিবেন এটার সাথে?
এটার সাথে পার্টিশন নিলে আপনার দুইটা রুম হবে,
ধরাগুলো হচ্ছে লোহা কাঠ সম্পূর্ণ। খুঁটিগুলো কত ইঞ্চি?
4 বাই 2.5।
আর এখান দিয়ে সিঁড়ি দিবেন না মই দিবেন?
হ্যাঁ, এটা আমি আমাদের এখানে বেশিরভাগ চারটা আসা নেয়, আবার অনেকে মই নেয়, আবার সিঁড়ি চাইলে দিব, সিঁড়িটার জন্য আলাদা খরচ লাগবে।
চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি। এতক্ষণ আমরা এই ঘরটা ঘুরে দেখালাম, এটা হচ্ছে একতলা 21-এ বন্ধ লোহা কাঠের ঘর।
জি ভাই, এটা আপনার প্রাইস হলো আপনার 3,20,000, আর মিক্স কাঠ নিলে আপনার 2 লাখ ফিটিং সহ।
প্রাইস কত ভাই? ফিটিং সহ এটা নাকি? তো এই পর্যায়ে আমরা দেখাবো কিছু অর্ডারি ঘরের কাজ। এটা কোথায় ডেলিভারি যাবে ভাই?
এটা আপনার রুজ দি।
আর এই যে এইটাও তো অর্ডারি ঘর, একবারে ফ্রেশ কাঠ কিন্তু দেওয়া থাকে অর্ডারি ঘরে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কাঠের লোহা কাঠ।
আর আপনাদের প্রতিনিয়ত ঘর তৈরির কাজগুলো চলে ভাই অর্ডারি, কিভাবে মজগি দিয়ে বেড়াটা ফিটিং করা হয়।
হ্যাঁ,
তো এইখানে আপনার একটি ঘরের কাজ চলছে ভাই, এটা কি টাইপের ঘর?
এটা আপনার I 21 বন্দরের ফুল দেড়তলা ঘর।
একটু আগে যেই ঘরটা দেখলাম সেটা একতলা ছিল, এটা ফুল দেড়তলা।
এটা ফুল দেড়তলা।
যদিও বা এইভাবে দেখে আপনারা কিছুই তেমন বুঝতে পারবেন না, জাস্ট কাঠ দেখানোর জন্য আমরা দেখাচ্ছি।
এই যে চাল, এই যে কাঠ, এটা কমপ্লিট করে ওই যে ওই দেড়তলা ঘরটার মতো, 23 বন্দর ঘরটার মতো হবে।
ওকে, ভিতরে পাটাতন কি কাঠ হবে?
এটা 2 সিট পাটাতন করে কাঠ, এই যে পরে কাঠ।
এই পাটাতনগুলোই দিবেন।
হ্যাঁ, আর আপনি এই যে চাল লোহা কাঠ, এটা আপনার প্রাইস আপনার 3,70,000, সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, সেটা লোহা কাঠ হিসাবে। আর মিক্স কাঠ দিয়ে নিলে?
আর মিক্স কাঠ নিলে 2,20,000।
ওকে, তো আপনার অন্যান্য খোলাতে ঘর আছে, সেগুলো আমরা দেখাবো, চলুন।
হ্যাঁ, আসেন দেখেন।
তো দীপু ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এখানে এটা কি ঘর?
হ্যাঁ, এটা I 23 বন্দরের একতলা ঘর, নাক বারান্দা।
নাক বারান্দার ঘর, 23 বন্দরের, মানে বিশাল বড় সাইজের ঘর কিন্তু আপনারা দেখুন।
হ্যাঁ, 23 বন্দরের। হ্যাঁ, এই ঘরটা খুব সুন্দর।
এটাতে 4 রুম করা সম্ভব না ভাই?
হ্যাঁ, 4 রুম করা সম্ভব,
ওকে, আমরা একটু দেখাই। দেখুন কাঠগুলা, এটাতে কিন্তু খুব ফ্রেশ দেওয়া আছে।
সম্পূর্ণ লোহা কাঠ।
এটার কি কাজ এখনো চলছে পাটাতনের?
হ্যাঁ, কাজ চলতেছে।
বিশাল বড় জায়গা, এটার উপরে কি থাকা সম্ভব ভাই?
হ্যাঁ, উপরে থাকা সম্ভব।
সেক্ষেত্রে এটাতে রুম হবে কয়টা?
এটা রুম হবে 4টা।
আমরা একটু সামনে দেখাই, এটাতে কিন্তু সামনে অনেক সুন্দর নকশা করা আছে, আর চাইলে আপনারা নকশা ছাড়াও নিতে পারবেন। এটা টিন আর প্লেন শিট কেমন?
এটা বডি পেলিং শিট 0.35, চালের টিন হলো 0.32। এটা আপনার প্রাইস হলো আপনার 5 লাখ টাকা, সম্পূর্ণ লোহা কাঠ, খালি 2 সিট বিছনা করে কাঠ থাকবে।
ফিটিং সহ ডেলিভারি সহ নাকি?
হ্যাঁ, 5 লাখ।
আর মিক্স কাঠ দিয়ে নিলে?
মিক্সচার দিয়ে নিলে আপনার 3.5 লাখ।
এখানে তো আরো ঘরের কাজ চলছে ভাই।
হ্যাঁ, এই যে লোহা কাঠের একটা, ওই যে একটা মিক্স কাঠের।
আর এইখানে একটি ঢেউটিনের ঘর আছে, সেটা মিক্স কাঠের।
হ্যাঁ, ডেউটিনের একটি ঘর আছে মিক্স কাঠের। হ্যাঁ
দেখুন ঢেউটিনের ঘরও কিন্তু অনেকে চায়, সেক্ষেত্রে আপনার চাইলে নিতে পারেন।
হ্যাঁ, এটা আপনার 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা অনলি,
হ্যাঁ, আর এটা আপনার 2,50,000 টাকা।
এটা 2,50,000 টাকা।
হ্যাঁ,
তো ভাই এইখানে এটা কি টাইপের ঘর?
এটা I 23 বন্দরের ডেউটিনের ঘর।
এটা কত এমএম টিন?
এটা আপনার 0.42 বারান্দায়, ঘরে 0.32, বডি প্লেন শিট 40।
ভিতরে এটাতে কয় রুম করা যাবে?
এটা 6 রুম করা যাবে। এটা পাটাতন লোহা কাঠ, উপরে করে কাঠ।
তো এই ঘরের প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস আপনার 8 লাখ টাকা।
তো আপনার অন্য খোলা আরো ঘর আছে, সেগুলো আমরা দেখাই চলুন।
হ্যাঁ আসেন, মিক্স কাঠের ঘর আছে দেখেন।
তো দীপু ভাই, আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এখানে অর্ডারি ঘরের কাজ চলছে,
হ্যাঁ, অর্ডারি ঘরের কাজ চলছে। আর সামনে একদিকে একটা ঝুল বারান্দালা ঘর আছে, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠ, 25 ফিটের মতো হাইট আছে।
25 ফিট হাইট।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখুন অনেক সুন্দর নকশা করা।
এটা সামনে একটি ঝুল বারান্দা।
মানে আমরা আজকে যে ঘরগুলো দেখালাম, তিন দিকে ঝুলবারান্দা, চারদিকে ঝুলবারান্দা, একবারে সেম ক্যাটাগরিরই ঘর, জাস্ট হচ্ছে সামনে এটা ঝুলবারান্দা হবে।
হ্যাঁ, সেম কাটাকাটি এটা। হ্যাঁ, সামনে ঝুল বারান্দা।
টিন আর প্লেন শিট কেমন মানের দিবেন?
এটা বডি প্লেন শিট 40 mm, চালের টিন হলো আপনার 0.50 টালি টিন হবে। এটা আপনার প্রাইস হইতেছে আপনার 14 লাখ টাকা। ভেজাল কাঠ নাই, মিক্স কাঠ দিয়ে এই যে দেখেন, এই যে মিক্স কাঠ দিয়ে বানাইছি আপনার 6,50,000।
মিক্স কাঠ দিয়ে নিলে ভাই, মানে এটা হচ্ছে সেম ডিজাইনের ঘর, মিক্স কাঠ দিয়ে হবে 6,50,000।
হ্যাঁ, সেম ডিজাইন, এই যে দেখেন মিক্স কাঠ।
সামনে লোহাকাঠের বেড়া হবে, আর সাইড দিয়ে হচ্ছে এটা কি কাঠ?
হ্যাঁ, এটা আপনার ইউক্লিপ্টার। আর দরজা জানলা করে কাঠ, একটা দরজা লোহা কাঠ, এটা 6,50,000 টাকা বিক্রি করছে। এটা আপনার দেড়তলা মিক্স কাঠের ঘর, এটা একুশে বন্দর, দুইটা বেড়া লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ,
ঘরটা আমরা একটু দেখাই। ঘর এটা হচ্ছে ফুল দেড়তলা নাকি?
ফুল দেড়তলা।
তো এটা তো হচ্ছে কয় রুম করা যাবে ভাই?
এটা আপনার পার্টিশন দিলে 4 রুম, আর আমরা এখন পার্টিশন দিতেছি না।
নিচে এক রুম, উপরে এক রুম। তো আমরা একটু এই ঘরের ভিতরে যাবো। এমনিতে খুঁটিগুলা কি কাঠ দিয়েছেন ভাই?
এটা আপনার লোহা কাঠের খুঁটি থাকবে, দুইটা বেড়া লোহা কাঠ হবে,
তো আমরা একটু এখানে এসে দেখাই। এই যে দেখুন ঘরের ভিতরে কিন্তু অনেক জায়গা। খুঁটিগুলা কি কাঠ ভাই?
লোহা কাঠ।
লোহা কাঠ। এটা এটা কি লোহা ভাই?
হ্যাঁ,
একটু হালকা কালার লাগছে।
এটা হালকা কালার, এটা নতুন দেশি লোহা। আর সিঁড়িটা ইউক্লিপ্টার।
ওকে, আমরা একটু এখান থেকে দেখাই উপরে কেমন জায়গা। চাইলে তো ইজিলি থাকা সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিলিং দিয়ে থাকতে পারবে।
ওকে, দেখুন আসলে কিন্তু ইজিলি থাকা সম্ভব, চাইলে সিলিংও দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব,
তো বাইরে গিয়ে এখন আমরা এই ঘরের প্রাইসটাও বলবো। দেড়তলা ঘর মিক্স কাঠের, প্রাইস কত এটার?
মিক্স কাঠের। এটার প্রাইস আপনার 2 লাখ টাকা, বিদেশি দেওয়া আছে।
আচ্ছা, লোহা কাঠের খাম দিয়েও কিন্তু নেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আর এটা কি ঘর ভাই?
এটা আইতেশা বন্দরের ফুলদের তলা একটা ঘর, অসাধারণ, খুব সুন্দর ঘরটা, 23 ফিট বাই 13 ফিট,
23 ফিট বা কত ফিট? তো আমরা একটু দেখাই, এইখানেও কিন্তু দেখুন সুন্দর একটি বেড়া ফ্রেশ কাঠ দেওয়া আছে।
সম্পূর্ণ লোহা কাঠ।
আর ভিতরে কি পার্টিশন দিবেন ভাই?
পার্টিশন চাইলে দিব।
চাইলে দেওয়া সম্ভব। এই যে এখান দিয়ে সিঁড়ি আছে, দেড়তলার মতো সেম হাইট উপরেও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস আপনার 4,30,000 করে।
তো এটার প্রাইস কেমন ভাই? এই যে এখানে হচ্ছে এই ঘরে সিঁড়ির কাজ করা, অনবরত কাজগুলো তো করছেন ভাই।
লোহা কাঠের সিঁড়ি। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে অর্ডারই ডেলিভারি যাবে জসিল দিয়া, আমাদের পাশের গ্রাম যাবে।
সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার হচ্ছে সকল টাইপের ঘর অর্ডার দিলেও বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ দিতে পারবো।
তো দীপু ভাই, এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন। আসসালামু আলাইকুম।